হলিডে লজের মালিক বা হলিডে পার্কের মালিক হবার জন্য আপনাকে স্বাগতম। হলিডে পার্ক এক বিশেষ ধরনের ছুটির গন্তব্য, যেখানে থাকে ছুটি কাটানোর অনেক রিসর্ট একসাথে, যেখানে পরিবার বা বন্ধুদের নিয়ে ছুটি কাটানো যায় সবচেয়ে আনন্দে এবং আরামের সাথে। একই সাথে থাকার পাশাপাশি হলিডে পার্কে থাকে বিভিন্ন বিনোদনের সুবিধা। হলিডে পার্ক ছুটি কাটানোর জন্য এক দারুণ জায়গা, কারণ পার্কে গিয়ে মানুষ কাজের চাপ থেকে মুক্তি পেয়ে প্রশান্তি খুঁজে পায়। আমরা তৈরি করছি ইউরোপীয় স্টাইলের আধুনিক হলিডে পার্ক, যেখানে স্বস্তি, আনন্দ আর লাভজনক বিনিয়োগ একসাথে মিলেছে। আমাদের পার্কে থাকবে আরামদায়ক সেলফ কেটারিং হলিডে লজ। বিশ্বের মানুষ এখন হোটেলের বদলে মিনি হোম এবং সেলফ কেটারিং হলিডে স্টে বেছে নিচ্ছে, বিশেষ করে ভ্রমণ যখন হয় পরিবার নিয়ে। কারণ ভ্রমণ মানেই শুধু একটি বিছানায় রাত কাটানো নয়, একটু বেশি আরাম, একটু বেশি প্রাইভেসি, যেখানে ইচ্ছে হলে একটু কফি বানানো যায়, একসাথে সময় কাটানো যায় আর সত্যিকার অর্থে বিশ্রাম নেওয়া যায়। সেলফ কেটারিং হলিডে লজ তাই ছুটি কাটানোর সেরা গন্তব্য, কারণ সবাই এখানে একই সাথে কাটাবে ছুটি আর পাবে ছোট্ট একটি বাসা। আমাদের পার্কে আরামদায়ক সেলফ কেটারিং হলিডে লজের পাশাপাশি শিশুদের খেলার জন্য থাকবে বিশেষভাবে তৈরি করা প্লে এরিয়া। সেখানে দোলনা, স্লাইড, দৌড়ানো জায়গা এবং নানা আকর্ষণীয় খেলনা থাকবে। পাশাপাশি পার্কে বিভিন্ন ইনডোর গেমসের ব্যবস্থা থাকবে, সাথে সবার জন্য থাকবে সুইমিং পুল আর আকর্ষণীয় বিনোদন সুবিধা। আপনি যদি হলিডে লজ কেনার ইনভেস্টর হন, তাহলে আপনার জন্য আছে লাভজনক রিটার্নের সুযোগ। মাত্র 4 থেকে 5 বছরে হলিডে লজের ইনভেস্টমেন্ট উঠে আসার সুযোগ। আর আপনি যদি জমির মালিক হন, তাহলে মাসিক ভাড়ার মাধ্যমে রয়েছে নিশ্চিত আয়, পাশাপাশি অন্যান্য অনেক সুবিধা নিয়ে। চাইলে ঘুরতে আসুন, চাইলে বিনিয়োগ করুন, সুযোগ সবার জন্য। SBS PFab একই সাথে পার্ক ডেভেলপমেন্টের এবং পরিচালনার সার্বিক দায়িত্ব পালন করতে রেডি। ডিজাইন থেকে লজ ভাড়া দেয়াতে SBS PFab আছে আপনার পাশে সব সময়। দুই সাইজের সেলফ কেটারিং লজ নিয়ে আমরা প্রস্তুত আপনার জন্য। আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আরও বিস্তারিত জানতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখুন।